হাই গাইস, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো সম্পূর্ণ নতুন আরেকটি ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো আমি হচ্ছে আছি একটি পার্কের ভিতরে। তো এখানে দেখেন হচ্ছে পার্কটা অনেকটা বড়, যার জন্য হচ্ছে সব ছোট ছোট গাড়ি আছে। এসব গাড়ি দিয়ে হচ্ছে আপনার যারা ট্যুরিস্ট সিঙ্গাপুরে ঘুরতে আসে এই পার্কটা ভিজিট করে। যেহেতু পার্কটা অনেকটা বড়, আপনার পায়ে হেঁটে ঘোরা সম্ভব না, যার জন্য হচ্ছে আপনার এভাবে গাড়ি দিয়ে হচ্ছে আপনার ঘুরে। তো আমি এখন আছি একদম পার্কের ভিতরে, আর এখানে প্রচণ্ড পরিমাণে মানুষ আছে আজকে ঘুরতে, আজকে যেহেতু অফ যার জন্য। তো আপনারা যদি হচ্ছে আমার এই ভিডিওটি নতুন দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। আর ভিডিওতে যদি ভালো লাগে একটা লাইক এবং একটি কমেন্ট করবেন। তো একটু আগে বৃষ্টি হয়েছে, যার জন্য হচ্ছে আপনার নিচে দেখতেছেন ফ্লোরের মাঝে পানি আছে, পরে বৃষ্টির পানি পড়ে আছে। আর এখানে প্রচণ্ড পরিমাণে মানুষ, আর কতটা পরিষ্কার দেখেন। আর আমি এখন যাইতেছি হচ্ছে গার্ডেন বাই the bay. তো গাইস, আমার হচ্ছে একটি ফেসবুক প্রোফাইল আছে, আমার ইউটিউব চ্যানেলের উপরে দেখবেন ফেসবুক প্রোফাইলের লিঙ্ক দেওয়া আছে, আপনারা অবশ্যই ফেসবুকে ভিজিট করতে পারেন। তাছাড়া কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে ফেসবুকে নক করতে পারেন, অবশ্যই কোনো কিছু জিজ্ঞেস করতে চাইলে ফেসবুকে আমার সাথে কথা বলতে পারেন। ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলের উপরে। তো এখানে একটি স্ট্যাচু আছে ষাঁড়। আর দেখেন এখানে প্রচুর মানুষ। আর এগুলো হচ্ছে আপনার গাছ, মানে কৃত্রিম গাছ যেগুলো বলে আর কি। আকাশের অবস্থা খারাপ, আপনার প্রচুর পরিমাণে আকাশে মেঘ জমছে, যার জন্য একটু অন্ধকার আসতেছে। তো দেখেন এখানে একটি আর কি আপনার গার্ডেনের এলাকা আছে, গার্ডেন বাই the বের। আর এখানে একটি বড় করে লেখা আছে। আর আশেপাশে অবস্থা হচ্ছে আপনার এরকম।
তো গাইস যেহেতু বৃষ্টি আসতেছে, তো আপনাদেরকে হচ্ছে শর্টকাট করে হচ্ছে দেখানোর চেষ্টা করতেছি। আর আকাশের অবস্থা প্রচুর খারাপ, একটু অন্ধকার আসতেছে ভিডিওর মাঝে, একটু নয়েজ আসতেছে ভিডিওর মাঝে, যার জন্য হচ্ছে ভিডিওটা তেমন ক্লিয়ার নাও হইতে পারে। তারপরে হচ্ছে আপনাদেরকে যেহেতু আসছি ঘুরতে, যথেষ্ট পরিমাণ হচ্ছে ঘুরাইয়া দেখানোর চেষ্টা করতেছি। আর এখানে হচ্ছে আপনার গাড়ি ওয়েট করতেছে, খুব ছোট্ট একটি বাস। যখন ট্যুরিস্ট আপনার আসবে, এই সিটগুলো ফিল আপ হয়ে গেলে তারপর হচ্ছে এখান থেকে সারে এগুলা। আর এগুলো হচ্ছে আপনার এ পুরা হচ্ছে গার্ডেন বাই the বেটা হচ্ছে আপনার ঘুরাইয়া দেখাইবে। আর এখন হচ্ছে বৃষ্টি পড়তেছে, যার জন্য হচ্ছে আমি এখন হচ্ছে চলে আইছি এখানে। তো গাইস বৃষ্টির জন্য হচ্ছে আজকে ভিডিও করতে পারতেছি না। আপনার সিঙ্গাপুরের ওয়েদারটা হচ্ছে একটু ডিফিকাল্ট, যখন খুশি তখন বৃষ্টি আসে, মানে একটু আগে রৌদ্র ছিল আর এখন বৃষ্টি পড়তেছে দেখেন গাইস। তো আমার মনে হয় যে বৃষ্টি আর মানে সন্ধ্যার আগে আর অফ হবে না, আকাশের যে অবস্থা দেখা যাইতেছে। তো যতটুকু সম্ভব আমি ঘুরে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। জানি তেমন ভালো হয় নাই, কারণ বৃষ্টির জন্য ভিডিও করতে পারি নাই। তো চলেন আপনাদেরকে এদিকে ঘুরে দেখানোর চেষ্টা করি। তো এগুলো হচ্ছে আপনার এখানকার ম্যাপ, মানে আপনি এখান থেকে কি কি কেমনে কেমনে ঘুরবেন সব কিছু এখানে দেওয়া আছে, ম্যাপ দেওয়া আছে। আপনি এইসব ম্যাপ দেখে খুব সহজে ঘুরতে পারবেন। আর এগুলো হচ্ছে আপনার গাড়ি, মানে গার্ডেন বাই the বে আসার জন্য। তো এখানে লেখা আছে হচ্ছে আপনার গার্ডেন বাই the bay, একটা আর কি নেম প্লেট লেখানো আছে।
তো অনেক ইচ্ছা ছিল যে আজকে হচ্ছে আপনার অনেকগুলো ভিডিও করবো, যেহেতু সময় পাই না, আজকে যেহেতু অফ যার জন্য হচ্ছে আসছিলাম। তো কয়েকটা ভিডিও অবশ্যই করছি অনেক কষ্ট করে। আর এখন হচ্ছে বৃষ্টি পড়তেছে, যার জন্য হচ্ছে এখানকার ভিডিওটা করতে পারি নাই, তারপর যথেষ্ট পরিমাণ করার চেষ্টা করছি। তো গাইস আজকের এই ভিডিওটি হচ্ছে আপনার এই পর্যন্তই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সিঙ্গাপুরের কোন বিষয়ে হচ্ছে ব্লগ ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের উপরে নির্ভর করে হচ্ছে ভিডিও বানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। নেক্সট কোনো ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সকালে ভালো থাকেন।